আপনি এটা খুলেন স্যার।
ক্যামেরা নিয়ে ঢোকার নিষেধ, হেলমেট।
আরে মহিলা মানুষ দুনিয়ার ঝামেলা, মহিলা মানুষ মানেই ঝামেলা।
না না, ও ঢাকা ব্যাংক আবার যাওয়া লাগবে। ও ভাই, প্রতিদিন ঢাকা ব্যাংক, এই ব্যাংক সে ব্যাংক, বুঝি না রে ভাই। এক রোমানিয়ান এম্বাসি যদি বাংলাদেশে থাকতো তাহলে এত ঝামেলা হইতো না। এখন আবার থাই এম্বাসিতে ডকুমেন্ট জমা দিতে হবে, এই জন্য ব্যাংক স্টেটমেন্ট, তার trade licence, business trade licence, current bank statement এবং রিটার্ন ব্যালেন্স সহ জমা দিতে হবে থাই এম্বাসিতে। এই জন্য ভাই ওই দিনকে দিচ্ছি টাকা আম্মুর অ্যাকাউন্টে দিয়ে রাখছি, বড় ভাই আজকে আবার কালকে আবার তুলে নিচ্ছে। এখন আবার টাকা জমা দিতে যাচ্ছে, 1,20,000 জমা দিব এখন, দিয়ে এটা আবার স্টেটমেন্ট নিতে হবে। ঝামেলার শেষ নাই রে ভাই। বিদেশে যাওয়া যদি চারটাখানি কথা হইতো, মুখের কথা হইতো, তাহলে মানুষ বিদেশ চলে যেত তুড়ি তুড়ি মেরেই। হ্যাঁ, আমি যেমন ইউএস এম্বাসি থেকে রিজেকশন খাওয়ার পরে আবার ডেট নেওয়ার জন্য টাকা জমা দিলাম, দেওয়ার পরে এখন লাইক ওয়েট করতেছি ডেট নেওয়ার জন্য যে কবে ডেটটা পাবো, আদৌ পাবো কিনা এই বছরে, বা সময় লাগবে কত। আসলে সবই ধৈর্য, বিদেশ মানেই ধৈর্য, বিদেশ মানেই আর কি ধৈর্য। সেটা কাজের ভিসা হোক আর স্টুডেন্ট ভিসা হোক, যে ভিসাতেই যান না কেন আপনার ধৈর্য ধরতে হবে। এই তো ঢাকা ব্যাংকে চলে আসছি। তাহলে তুই জমা দিয়ে নাকি? না আমি যাবো। এগুলো সব থেকে বিরক্তের কাজ। ভিসা হবে কি হবে না এটার কোনো গ্যারান্টি নাই, অথচ মানে এখন কত পরিমাণে হ্যাজেল। চাচা ব্যাগটা দেখেন একটু, এই ব্যাগটা দেখেন একটু।
ঠিক আছে, আপনি এটা খুলেন স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ব্যাংকের মধ্যে ক্যামেরা নিয়ে ঢোকার নিষেধ, হেলমেট পরিহিত অবস্থায় ঢোকার নিষেধ। সো আমি হেলমেটটা খুলে ক্যামেরাটা রেখে দিলাম। ইমন এখানে কাজ করতেছে। পর্যাপ্ত ভিড় ঢাকা ব্যাংকে। ঢাকা ব্যাংকে সবসময় ভিড় থাকে। তো আমাদের বাসার পাশে এই ঢাকা ব্যাংকটা হওয়াতে আমাদের জন্য একটু সুবিধা হয়েছে। তো মোটামুটি একটা দুপুরের দিকে আসলে সিরিয়ালটা কম পাওয়া যায়, তবে আজকে একটু সিরিয়ালটা বেশি।
ইমন লিখতেছে, আমি দেখতেছি। আবার স্টেটমেন্ট তোলার জন্য আম্মুর পারমিশন নিতে হবে।
ইমন ব্যাংকে টাকা জমা দিচ্ছে আর আমি এখানে বসে আছি। আমি বের হয়ে আসছি, অনেক লম্বা সিরিয়াল, সো ওখানে থাকার মতো অবস্থা ছিল না, তাই বের হয়ে চলে আসছি। পর্যাপ্ত গরম পড়ছে আজকে, আর ব্যাপারগুলো খুবই ঝামেলা, ক্রিটিক্যাল। রোমানিয়ান অ্যাম্বাসিটা যদি, আর হেলিকপ্টার, যাই হোক, রোমানিয়ান অ্যাম্বাসিটা যদি বাংলাদেশে থাকতো তাহলে আর থাইল্যান্ডে যাওয়া লাগতো না, ইন্ডিয়াতে যাওয়া লাগতো না, কারণ ভিয়েতনামও যাওয়া লাগতো না। রোমানিয়ান অ্যাম্বাসিটা এখন থাইল্যান্ডে ইমনদের ওখানে ইয়ে দিছে, রোমানিয়ান অ্যাম্বাসি যেটা ডেট দিছে, ওরা থাইল্যান্ডে এখন যাইতে হবে। এখন থাইল্যান্ডে যাওয়াতে এখন আবার 1-1.5 লাখ টাকা খরচ হয়ে যাবে, থাকা খাওয়া। ওখানে মিনিমাম 20 থেকে 25 দিন ওখানে স্টে করতে হবে থাইল্যান্ডে, ব্যাংককে। তারপরে হচ্ছে আপনার এর মধ্যে জমা রোমানিয়া এম্বাসি ই করবে, ফেস করবে, দেন লাইক ভিসা হলে পরে পাসপোর্টটা দিয়ে দিবে যে ভিসা গ্রান্টেড অ্যাপ্রুভ, আর ভিসা না হলে পরে দিয়ে রিজেক্টেড দিয়ে দিবে। দেন ওই পাসপোর্ট নিয়ে আবার বাংলাদেশে ব্যাক করতে হবে। That's why ওখানে লাইক 25 দিন থেকে 30 দিন, কারো কারো 41 দিনও ওখানে স্টে করতে হইতে পারে আর কি। কি একটা ঝামেলা হয়েছে ওখানে, কিছু বললো না?
না, আগের দিন তো ওই লোক ঠিকই নিল। আরে মহিলা মানুষ দুনিয়ার ঝামেলা, মহিলা মানুষ মানে ঝামেলা।
না না, আমি বলি নিয়ম, তোমার ওখানে তুমি যে টাকা জমা দিচ্ছ বা তুমি তুলতেছো, এটা তো প্রমাণ তো ওদের থাকতে হবে।
না, নিয়ম আছে, থাকতে হবে। ওরা একটা ফোনে ফটো তুলে নিলেই হবে। আমি সেদিন দিয়েছিলাম 1 লাখ টাকা দেইনি আমি।
আমি বলি ওটাতে রিকোয়েস্ট করার জন্য ওই আঙ্কেল নিচ্ছিল, আর এটা এই চেকের সাথে এটা রাখে, ওর ডিপোজিটের স্লিপের সাথে রেখে দেয়।
ভাই আমি এটা যা অনেকভাবেই নেওয়া যায়, যায় না এরকম না।
যাই হোক, তুমি ওদের ফর্মালিটিস ভাই ওদের কাছে, আমাদেরটা আমাদের কাছে।
ইমার্জেন্সি তো নিতেই পারে ভাই। আমি এই যে ধরো মনে করো 20 মিনিট খুঁজে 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 আমি ওই জিনিসটা বের করলাম, ঝামেলা না।
ঝামেলাই তো। তুমি যদি এখন না চাই না যদি আবার আসো, বলেই তো দেয় যে না এটার সাথে জমা দিতে হবে।